হ্যালো ফ্রেন্ডস, মৌসুমি রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখানে আজকে খুব সহজেই আমি দেখাবো গুড় আম করা। কোনো মশলা বেটে ভেজে গুঁড়ো করে কোনো দরকার নেই। আমি যেভাবে দেখাচ্ছি খুব সহজ পদ্ধতিতে কিন্তু দারুণ একটা টেস্টি আচার তৈরি হয়ে যাবে। তো দেখো, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ সর্ষের তেল। আর এখানে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা ভেঙে। তো একদম লো ফ্লেমেই রাখবে প্রথমে, নাহলে পুড়ে যাবে। তো তেলটা যে একটু গরম হবে আর লঙ্কাগুলো ফুটবে, তখন দেখো আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ কালো জিরে, 1 চামচ সর্ষে আর 1 চামচ দিয়ে দিলাম সাদা জিরে। দিয়ে এটাকে খুব ভালো করে আমরা একটু ভেজে নেব। যেই দেখব যে ভাজার কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এই যে মশলাগুলো সব দিলাম এগুলো কিন্তু একটা ভাজার গন্ধ বেরোবে। আর দেখো এই যে লঙ্কার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন আমি আমগুলোকে দিয়ে দেবো। তো দেখো আমগুলো দেখেই তোমরা বুঝতে পারছো একটু কাঁচা একটু পাকা, দারুণ লাগে কিন্তু এইরকম আচার। এইরকম আম দিয়ে যদি তোমরা আচারটা বানাও তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। কাঁচা দিয়ে তো সবসময় আমরা বানাই, তো একটু কাঁচা একটু পাকা দিয়ে বানালে কিন্তু আরও বেশি খেতে টেস্টি হয়, একটু মিষ্টি মিষ্টিও হয়, একটু টকটক হয়। তো এই আমটা কিন্তু খুবই টক। যাই হোক, দেখো মশলার সাথে কিন্তু আমি খুব ভালো করে এই আমটাকে ভেজে দিলাম। ভেজে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। তো এখানে ছোটো চামচের 3 চামচ মতন আমি নুন দিয়ে দিয়েছি, কারণ আমটা কিন্তু খুবই টক। যদি তোমাদের আম বেশি টক হয় তাহলে কিন্তু নুনটা একটু বেশিই দেবে, তাই বলে খুব বেশি না, আর যেমন আমি দিলাম আন্দাজ মতন ওইরকম কতটা আম আছে তোমাদের সেই অনুযায়ী। আর এখানে হাফ চামচ দিয়ে দিলাম দেখো হলুদ। আর হলুদটাও কিন্তু খুব বেশি দিও না, হাফ চামচের মতন দেবে। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে নুন হলুদ আর মশলা দিয়ে। এটা কিন্তু কষানোর উপরেই কিন্তু আমাদের আচারটা খুব টেস্টি হবে আর অনেক দিন থাকবে, নষ্টও হবে না। তো যেহেতু আমরা এটাকে ভেজে করছি, তো দেখো এইরকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা নতুন তাদের জন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো কিন্তু আচারের মধ্যে, যে কোনো আচার, ঝাল আচার বা মিষ্টি আচারের মধ্যে দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয়, সেই জন্য আমি দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়ো দিয়ে আবারও আমি সেই সেমভাবে এটাকে কষিয়ে নেব, সুন্দরভাবে মিশিয়ে নেব পুরো আমটার সাথে। তো দেখো এইবার আমি এখানে নিয়েছি 250 গ্রাম গুড়। গুড়টাকে কিন্তু আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, কেন এমনিতেই কড়াইতে গেলে এটা গলতে শুরু করবে। আর একটা কথা বন্ধুরা, এই আচারে কিন্তু এক ফোঁটাও জল যাবে না, তোমরা দেখতে থাকো। আর জল দিলে কিন্তু আচার বেশি দিন তোমরা রাখতে পারবে না, আচার কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য জল এক ফোঁটাও যাবে না। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি গুড়। গুড়টাই কিন্তু আস্তে আস্তে গলে যাবে, গলে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ গুড়টা যেই একদম গলে গেছে, কতটা একদম জল জল হয়ে গেছে। তো এটাকে আমাদের এবার খুব সুন্দর করে কিন্তু এই যে জল জল ভাবটা আছে, এই যে দেখো, এইটাকে আমাদের একদম মাখা মাখা করতে হবে। কারণ যদি তোমরা বেশি দিন রাখতে চাও তাহলে কিন্তু এটাকে একদম গা মাখা মাখা করে নামাতে হবে। এখন একটু বেশি এই যে আচারের যে এই যে গ্রেভিটা এটা বেশি আছে, এটাকে আরেকটু আমরা কষিয়ে কষিয়ে কম করে নেব। এই আচারটা কিন্তু দারুণ লাগে খেতে, ভাত রুটি সব কিছুর সাথে। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম 4টে তেজপাতা। তেজপাতাটা আমি পরেই দিলাম, আগে দিয়ে দিলে কিন্তু তেজপাতাটা একটু পুড়ে যায়, সেই জন্য আমি পরে দিলাম। এটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট বেরোবে তেজপাতার। তো আমরা এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ গা মাখা মাখা না হচ্ছে ততক্ষণ। আর এরকম আচার থাকলে কিন্তু ধরো তোমরা যদি ডাল ভাত একটা সবজি করো, তার সাথে কিন্তু এই আচার থাকলে কিন্তু আর কিচ্ছু লাগে না, খুব সুন্দর কিন্তু জমে যাবে। আর এমনি এমনিও খেতে ভালো লাগবে, বাচ্চারা তো এমনিই খেয়ে নেবে। এত সুন্দর টক মিষ্টি একটা আচার গুড় আম কিন্তু খুব সহজে। দেখো আমি কিন্তু কোনো মশলা দিইনি, তোমরা দেখতেই পেলে, মশলা ছাড়া কিন্তু এটা আমি বানালাম।